আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম গোয়ালিমান্দা কবুতরের হাট। তো প্রথমে আপনাদের খাবারের দাম সম্বন্ধে আইডিয়া দেব। আসসালামু আলাইকুম মোহাম্মদ মিরাজ ভাই, ভালো আছেন? মিরাজ ভাই একটু খাবারের আইডিয়া দেন ভাই। সূর্যমুখী একশো টাকা কেজি। ছোট পোলার দাম কত? পোলার দাম কত?
পোলাও দাম ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর কুসুম ফুল একশো তিরিশ টাকা কেজি।
কুসুম ফুল একশো তিরিশ,
বাজরা সাদাটা কত?
আশি টাকা কেজি।
আশি টাকা। আর লালটা কয় টাকা কেজি? পায়রা সত্তর টাকা। এই পায়রা দিয়ে দিতেছে আপনার ছাতু বানায় খায়, যে আপনার মুরব্বীরা আগে এইসব খাইতো ছাতু। তো দেখাই আরো অনেক। এই এটা কত বাজরা?
বাজে আশি টাকা কেজি,
এটা আশি টাকা, সাদাটা আশি টাকাই। হ্যাঁ, তিসি কত?
তিরিশ একশো বিশ।
তিসি একশো বিশ। মিক্স খাওয়ানো এটা কত রে স্যার?
আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। এই বড় ভুট্টা
পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা। ডাবলি
ডাবলি আশি,
ছোট ডাবলি আশি টাকা কেজি। তো সিট কত করে বিক্রি করেন?
বিশ ষাট টাকা কেজি,
আর কলই
একশো টাকা কেজি,
একশো টাকা কেজি কলই। সরিষা কত করে?
সরিষা একশো টাকা,
এটা দিয়ে ইচ্ছা করলে তেল বানায় খাওয়া যাবে না? একশো টাকা কেজি না?
খাওয়া যায়।
একশো টাকা কেজি বললেন। বাজরা এই সরি রেজা
রেজা নব্বই টাকা,
নব্বই টাকা। এটা কি ভাই নাম ভুলে যাই। সতকলি কত?
আশি টাকা কেজি,
আশি টাকা। এই রেজা কত?
এটা আশি টাকা কেজি,
এটাও আশি টাকা। পপকর্ন কত করে দিতেছেন?
তখন ষাট টাকা কেজি,
পপকর্নের দাম ষাট টাকা। আমাদের ওখানে কিন্তু একশো টাকা নব্বই টাকা কেজি এখনো। যা খুব ভালো, ভাইয়ের কাছে কম দামে পাবেন। তো এই দেখেন কাটার, এই কাটার আপনি পাবেন না ভাইয়ের কাছে। আমি যে কাটার দেখতেছি, কাটার কয় টাকা ভাই?
কাঁচা পাঁচচল্লিশ টাকা কেজি।
পাঁচচল্লিশ টাকা। এই দেখেন এখানে ভাই কোনো গমের সাথে কোনো ধান মিলায় না, হ্যাঁ বড় কলই দিয়ে। আর আপনার এই রেজা আছে, ভুট্টা ভাঙ্গা আছে, কোনো ধান মিল মিক্স এবং চালও মিক্স করে না।
রেজা আছে, ভুট্টা মাংস
পাঁচচল্লিশ টাকা কেজি বিক্রি করে থাকে। হ্যাঁ ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দেবো। হ্যাঁ কলেও আছে। গম পাঁচচল্লিশ টাকা। ভাই এটা এটা কি হাউস ধান? হাইটটা ধান কত টাকা এটা কেজি? কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা কেজি। টাকা কেজি ওইগুলি ধান, ধান পঁয়ত্রিশ টাকা KG.
Zero one seven five two eight two zero triple seven.
Zero one seven five two eight two zero triple seven. যে কোনো খাবার বাইরের থেকে নিতে পারবেন। গোয়ালিমান্দা হাটে আসলে কবুতরের খাওয়ার দাম খুব সীমিত লাভে বিক্রি করে থাকে, পাইকারি দরেও নিতে পারবেন ব্যবসার জন্য। তো চলে আসছে মুরগির হাটে। তো হাটে আমার অনেক লেট হয়ে গেছে। দেখেন দেশি মুরগি, দেশি মোরগ।
আজকে চাচাই গো, চাচা হয়তো দেখতেছি না। দেখেন দেশি মুরগি, দেশি মুরগি। তো আজকে শুধু দেখেন, মোবাইল নাম্বার দেবো না। তিতি মুরগির বাচ্চা এটি পাঁচশো টাকা জোড়া, টাইগার মুরগি, ফার্মি মুরগি। আজকে শুধু দেখেন জাস্ট। এগুলি কত করে বেচেন বাচ্চা রাজু ভাই? চারশো। এই দেখেন টাইগার কোয়েল পাখি। তো হাটের শেষে আসছি। এই যে দেখেন, এটা হইতেছে বেজিং হাঁস, এক হাজার টাকা করে পিস চাইতেছে, হয়তো একটু কম বেশি করে নিতে পারবেন। মোটামুটি মোটামুটি আড়াই কেজি হইব, আড়াই কেজি।
দিম না মানে
এই দেখেন আরো দেশি হাঁস আছে, সব দেশি।
দিব না মানে কত দূরে দিব?
এই যে এটা কি কক নাকি কাকা? কক মুরগি, কক মুরগি নিয়ে আসছে হাটে, ডিম পারে এগুলি। এই যে দেখেন দেশি মোরগ, দেশি মুরগি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? কি খবর আপনার?
আজ আমার দেরি হয়ে গেছে আপনার
ভাই অনেক দেরি হয়ে গেছে ভাই, কইেন না। এটি কত করে পিস, কত চাইতেছেন আজকে?
পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা।
বাজার বেশি হয় না, বাচ্চা বাইরে বাগান সপ্তাহ
আগামী সপ্তাহে বাজার বেরোবে বাচ্চা, আগামী সপ্তাহে আপনারা নিতে পারবেন। ভাইয়ের সাথে কথা বললাম।
মোবাইল তো দেখি না বেশি।
আছেন ভালোই তো না? চীনা হাঁসও আনছেন অনেক। এটি সব গ্রামের থেকে, সব গ্রামের থেকে সংগ্রহ করেন না? গ্রামের না? কোন জায়গায়? বরিশাল থেকে আনেন নাকি? বরিশাল থেকে, নানান ডিস্ট্রিক্টের থেকে হাঁস সংগ্রহ করে আনে। তো প্রতি মঙ্গলবার গোয়ালিমান্দা হাট বসে শতকরায় দশ টাকা খাজনা এখানে। কবুতর, হাঁস মুরগি যেরকম ঠিক এরকম দেখতে পাচ্ছেন ছাগল, অসংখ্য ছাগল আছে এখান থেকে। আপনারা যারা বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন, এবং আকিকা দেওয়ার জন্য আপনারা কিনে নিতে পারবেন এখান থেকে ছাগল। দেখেন অসংখ্য পরিমাণে ছাগল, এই যে দেখেন। তো আমি হাটের শেষে আসছি, তার জন্য ভালো করে দেখাতে পারলাম না, দেখতে পাচ্ছেন। চলে আসছি কবুতরের হাটে, এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর কবুতর। তো বাইরের থেকে যদি কবুতর নেন, ভাই অনেক সুন্দর সুন্দর কবুতর আনে, তো উনি মোবাইল নাম্বার দেয় না, উনি বলছে হাটের থেকে দেখে যদি পছন্দ হয় নিলে নিতে পারবে। হ্যাঁ, বাইরে গোয়ালিমান্দা হাটে প্রতি মঙ্গলবার আসলে পাবেন। এই যে উপরের যেগুলো দেখাইলাম এগুলো হইতেছে সব নর, সব নর, আর নিচের এগুলো তো সব মাদি। দেখেন লাল গোলা মাদি আছে, খাকি মাদি আছে, খাকি মাদি কয়েকটাই আছে। এই যে দেখেন, এই যে বোদা পেস্ট, সবজি বোদা পেস্টই বোধ হয়, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কবুতর ভাইয়ের কাছে। ভাই মোবাইল নাম্বার দেবে না, অবশ্যই ভাইয়ের থেকে দেখে যোগাযোগ করে নিয়ে যাবেন। ভাইয়ের দোকান আছে, অসংখ্য কবুতর আছে ভালো। ভাইয়ের কাছে কামিনী পাখি আছে, দেখেন অনেক গ্রিবাস কবুতর আছে ভাইয়ের কাছে। দোবাস, দোবাসটা কি ভাই, এটা কি নর না মাদি ভাই? মাদি কবুতর দোবাস। কিং আছে, বিউটি আছে, সিরাজি কবুতর আছে। দেখেন আরো গ্রিবাস কবুতর আছে দেখেন। এইখানে আরো আছে হোমা, এই যে বিউটি আছে, খাকি, এই দেখেন বিউটি কবুতরের বাচ্চা। ভাই কামিনী পাখি জোড়া কত করে যাইতেছেন ভাই? সাড়ে চার হাজার। আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one nine four two nine eight five double six zero.
Zero one nine four two nine eight five double six zero. ভাইয়ের কাছে কামিনী পাখি যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই দেখেন কামিনী পাখি। তাছাড়াও ভাইয়ের কাছে যে বাজরিকা পাখি আছে, বাজরিকার বিলাতি ইন্দুর আর টিয়া পাখি সুন্দর। এই দেখেন বিলাতি ইন্দুর, এই দেখেন অসংখ্য কবুতর আছে। দেখেন আপনারা এখানে আসলে বাছাই করে সুন্দর মতো নিতে পারবেন, সুন্দর মতো দেখে নিতে পারবেন। লক্ষা আছে, ময়ূরপঙ্খী আছে। এই যে দেখেন। কি খবর আলখাস?
এই তো আলহামদুলিল্লাহ।
আলহাস কি খবর? ময়ূরপঙ্খী জোড়া কত?
এই জোড়াটা নিতে পারবো একবারে পনেরোশো টাকা, আর বাদ এগুলো বারোশো টাকা
আচ্ছা আচ্ছা, এবার আছে বারোশো টাকা পিস।
জোড়া,
ও সরি জোড়া। এখানে আছে আপনার কিং কবুতর, কিং জোড়া কত?
একদম বারোশো।
একদম বারোশো। কালদমটা কি নর না মাদি? গাংচিল নর।
নর
তাই এখানে দেখেন আরো অসংখ্য হাই ফ্লেয়ার কবুতর আছে। এটা কি টেডি?
হ্যাঁ,
হ্যাঁ টেডি ক্রোজ বোধ হয়। টেডি আছে চার পাঁচটা। তো দেখে আপনারা যোগাযোগ করে নিতে পারেন আধ হাজার কাছ থেকে। বিউটি হোমা দেখেন, কাজলি একটা, সম্ভবত একটা কাজলি, একটা হইতেছে লোটন। এই যে মোল্লা ভাইয়ের গ্রিবাস কবুতর। তো আজকের ভিডিওটা ছোট হবে কারণ আমি বাজারে লেটে আসছি, আর চেষ্টা করবো আরো আগামী হাটে আগে আসার জন্য। বাজিকার পাখি এগুলি ছয়শো টাকা জোড়া বিক্রি করে, পাঁচশো টাকাও আছে। ভাই ভালো আছেন নি ভাই? এই মাখড়াটা কত?
মাকড়াটা
এক হাজার টাকা মাদিরা। এটা কি থার্টি ফাইভ ক্রোস আছে মনে হয় না? ক্রোস আছে, মোজাল আছে। বাংলা সাদা জোড়া কত? সাদা জোড়া এক হাজার।
এটা কি জোড়া নেই?
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আসসালামু আলাইকুম কাকা, এটা কি রসুন কাকা? চায়না রসুন দুইশো বিশ টাকা কেজি। আর হলুদ এটা কাকা? নাটোরের হলুদ তিনশো আশি টাকা কেজি। আর এটা কি দেশি আমাদের কোয়া রসুন? এটি কেজি কত পাচ্ছেন? দুইশো। আর এটা কোন জায়গার কাকা? ইন্ডিয়ান। কত হলুদ? দুইশো ষাট। এটা দেশি আদা কত টাকায় ছোট এগুলি? আশি টাকা কেজি, শুধু আশি টাকা। ও, আর পেঁয়াজ কত করে বেচতেছেন? একশো বিশ। পালা নিলে কি একটু কম রাখেন? পালা নিলে বিশ টাকা কম রাখেন। ও, পাঁচশো আশি টাকা। হ্যাঁ, এটাও দেশি আদা। এটা কত? একশো দশ। আর এটা একশো বিশ। তো আপনারা আদা রসুন পেঁয়াজের দাম জানতে পারলেন। এটা হচ্ছে দেশি একশো বিশ টাকা, এটাও একই দাম। তো আমি এটা আশি টাকা কেজি, এটা আমি নিয়ে যাবো আধা কেজি খাবার জন্য। ধনিয়া দুইশো, ধনিয়া দুইশো চল্লিশ টাকা কেজি। এটা নিলে একদম সাড়ে তিনশো টাকা। আর এটা হচ্ছে তিনশো আশি টাকা এক কেজি। তো হলুদ আর দাম আপনারা জানতে পারছেন। পারছেন ভাই? চারশো টাকা কেজি। এই বড় বাদাম কত করে? একশো তিরিশ টাকা। আর এটা একই দাম, এগুলি একই দাম, একশো তিরিশ টাকা কেজি, ছোট বড় যেটা নেন। সরিষা কত করে বেচেন? আরে কলই কাকা একশো, একশো বিশ এটা না? বিশ একশো চল্লিশ। আর এগুলি কত কাকা? এইটা হইতেছে একশো কবুতরের খাবারের জন্য। এই যে হইতেছে আপনার, এটা কলই না কি বলে এটা ভুলে গেছি, তিল আছে। তো আপনারা গোয়ালিমান্দা হাটে চলে আসেন, এখানে আপনারা সম্পূর্ণ খাবার সব কিছু পাবেন আপনারা এই হাটে। মানে আপনার বাজারে দৈনন্দিন জীবনে যা লাগে সব কিছু খাবার দাবার এসব সব পাবেন। তো এই দেখেন এখানে লুঙ্গি, গামছা, বাচ্চাদের শীতের কাপড়। তো এখান থেকে দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখানে এই যে দেখেন সেলাই আছে, ওই যে ওইখানে দেখেন বাচ্চাদের জামা কাপড় আছে। এই দেখেন এখানে বাচ্চাদের জামা কাপড় আছে, আরো অনেক আছে। আর চতুর্থ সাইডে আপনারা এখানে আসলে নিতে পারবেন। এই যে মুরব্বীরা, এই দেখেন বাচ্চাদের আইটেম, এখানে আপনার সোয়েটার আছে, অনেক কিছু আছে। আপনারা এখান থেকে আসলে দেখে নিতে পারবেন। প্রতি মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত এই হাট থাকে, সকাল সাতটা থেকে দুপুর একটা দেড়টা পর্যন্ত থাকে।